আজ ২৮শে এপ্রিল ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের যে বাতিল মামলা, সেটা কিন্তু আজকের ডিভিশন বেঞ্চে উঠেছিল কলকাতা হাইকোর্টের, এবং সেই মামলাটির শুনানি আবার কিন্তু পিছিয়ে গেল এবং শুনানির দিন ধার্য করা হয়েছে ৭ই মে। মেন অনেকগুলো কারণের জন্য পিছিয়েছে, কিন্তু এখানে একদম প্রমিনেন্টভাবে দুটি কারণ কিন্তু আমরা খুঁজে পাচ্ছি। আজকের যে টোটাল যে শুনানি হলো আধ ঘন্টার মতো সময়ে, সেখানে কিন্তু দুটো কারণ উঠে এসছে শুনানি ৭ তারিখে পিছিয়ে যাবার পিছনে। সেই দুটো কারণ কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথম যে কারণটির জন্য পিছিয়ে গেছে সেটা হলো পেপার বুক জমা দেওয়ার জন্য একটা কিন্তু সময়সীমা দেওয়া হয়েছে, এবং আরেকটি যে কারণের জন্য পিছিয়ে গেছে সেটা হলো আইনজীবীদের বক্তব্যের সময়সীমা। ঠিক আছে, এই দুটো বিষয় কি সেটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। প্রথম যে বিষয়টি বললাম, পেপার বুক জমা দেওয়ার সময়সীমা, মানে আদালত ৭ই মে পর্যন্ত সমস্ত পক্ষকে কাগজপত্র বা যেটা পেপার বুক আছে সেটা কিন্তু জমা দেওয়ার নির্দেশ দিয়েছে, যা মামলার পরবর্তী শুনানির জন্য কিন্তু একান্তই প্রয়োজন। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে কিছু সময় লাগে, মানে এই পেপার বুক তৈরি করতে কিন্তু একটু সময় লাগে, এবং তার ফলে কিন্তু মামলার যে তারিখ সেটা কিন্তু একটু পিছিয়ে দেওয়া হয়েছে, মোটামুটি ১০ দিনের কাছাকাছি কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। এবং আরেকটা যে কারণ এখানে দেখানো হয়েছে সেটা হলো আইনজীবীদের বক্তব্যের সময়সীমা, মানে আদালত জানিয়েছে যে একাধিক আইনজীবী একই বিষয় নিয়ে দীর্ঘ বক্তব্য যাতে না রাখে, কারণ এখানে কিন্তু অনেকগুলো পিটিশনার আছে এবং সেই পিটিশনারের এগেনস্টে কিন্তু এক একজন আইনজীবী কিন্তু আইন মানে লড়ছে বিষয় এই মানে মামলাটি, এবং সেই জন্য কিন্তু বিচারপতির সংখ্যা, মানে বিচারপতি নয় আইনজীবীর সংখ্যাটা কিন্তু একটু বেড়ে গেছে। তো আইনজীবী চাইছে যে সকলেই আলাদা আলাদা বক্তব্য না রেখে আইনজীবীর একজনকে কিন্তু সামনে এসে নেতৃত্ব দিতে বলা হয়েছে, এবং তার ফলে সেই আইনজীবী যাতে সমস্ত পক্ষের মানে সব পক্ষের বক্তব্য উপস্থাপন করতে পারে সেটা কিন্তু বিষয়টি দেখতে বলা হয়েছে। অর্থাৎ এখানে মানে এক একটা পিটিশনারের এগেনস্টে যে এক একটা আইনজীবী আছে, সেই আইনজীবীরা যদি একসঙ্গে মানে আর্গু করা শুরু করে তাহলে কিন্তু একটা আদালতে একটা ক্যাওয়াস সৃষ্টি হবে, একটা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং সেটা কিন্তু যথেষ্ট সময় লাগবে। তো সেই বিষয়টাকে মাথায় রাখার জন্য কিন্তু আমাদের বিচারপতি বলেছেন যে এই বিষয়টি আপনারা মাথায় রাখুন এবং পরবর্তী যে ডেটটা দেওয়া হয়েছে সেখানে আপনারা নিজেদের মধ্যে একজনকে ঠিক করুন যে আপনাদের মানে সকলের বক্তব্যটাকে সে রিপ্রেজেন্ট করবে। তো এই দুটো বিষয়ের জন্য কিন্তু শুনানিটাই মেনলি পিছিয়েছে। অর্থাৎ প্রথমটা হলো পেপার বুক, যেটা মানে মামলার অগ্রগতি মানে মামলা সম্পর্কে ডিটেলস লেখা থাকে সেই পেপার বুক, এবং ২ নম্বর হলো আইনজীবীদের মধ্যে একজনকে ঠিক করতে হবে যারা মানে যে সমস্ত আইনজীবীদের মানে হয়ে সমস্ত আইনজীবীদের কথা সে যাতে আমাদের কোর্টের সামনে রাখে, যাতে আলাদা আলাদা আইনজীবীদের আলাদা আলাদাভাবে এই আর্গুটি না করতে হয়। তো মেনলি এই দুটো বিষয়টা কিন্তু, এই দুটো বিষয়ের জন্য যে আজকের মামলার যে শুনানি উঠেছিল, সেই শুনানিটি কিন্তু আগামী ৭ই মে পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ পরবর্তী শুনানি কিন্তু আগামী ৭ই মে হবে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা নিজেদের প্রস্তুতি চালিয়ে যাও। পরবর্তী ৭ই মে কী কী আপডেট উঠে আসছে বা তার আগে কী কী আপডেট উঠে আসছে, সেটা কিন্তু আমাদের চ্যানেলে জানানো হবে। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.